দেখেন, আমি মনে করি না যে ছাত্র শিবির আসলে কারো নিজের মতাদর্শ চাপিয়ে দিতে বাধ্য করবে। আপনি আসলে এখন পর্যন্ত ক্যাম্পাসে এমন একটা এক্সাম্পল আপনি দেখাতে পারবেন না। হ্যাঁ, অনেক ধরনের গুজব আছে, প্রপাগান্ডা আছে যে দশটার পরে বাইরে থাকতে দেয় না, মানে যাই হোক ক্যাম্পাসে সামহাও এটার দায় আসলে শিবিরের উপরে চাপানো হয়। ঝুমা আপা আমাদের ইন্সপায়ারেশন, সো সেই ইন্সপায়ারেশনের জায়গা থেকে আমরা তার স্ট্রেংথটাকে নিজেদের মধ্যে ধারণ করার আশা রাখি। আমি তাহসিনা রহমান, শিক্ষা ও গবেষণা অনুষদের শিক্ষার্থী। আমি আসন্ন চাকসু নির্বাচনে সমাজ কল্যাণ ও পরিবেশ বিষয়ক সম্পাদকীয় পদে কেন্দ্রীয় সংসদে পদপ্রার্থী। সমাজ কল্যাণ ও পরিবেশ সম্পাদকীয় পদটি বেছে নেওয়ার কারণ আমার কাছে মনে হয় যে আমি বিশ্ববিদ্যালয়ের শুরু থেকে আমার এমন কিছু সহপাঠী বা সিনিয়রদেরকে দেখেছি যারা মানে অনেকটা সময় হচ্ছে আর্থিক কষ্টে ভোগেন। দেখা যাচ্ছে কি আপনি পড়াশোনা করবেন, এর বাইরে গিয়ে আপনার এই যে আর্থিক একটা কষ্ট বা হচ্ছে বলা যায় যে মানসিক একটা কষ্ট তৈরি হয় ওই আর্থিক কষ্টের সাথে সামঞ্জস্যতা রেখে, এটার বিপরীতে মানে আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রশাসন আসলে সেরকম।